স্বাগত। তো আবার একবার আমি চলে এসেছি মিষ্টিডি গ্রাম সন্তোষ মাহাতোর কাছে। তো আপনারা জান আপনারা জানেন যে এইখানে আহ, দীর্ঘ কয়েক বছর ধরে কাড়া লড়াই হয়ে আসছে এবং আহ, এবছরও সেই আহ, কাড়া লড়াই হতে চলেছে। কিন্তু সেখানে আহ, বা এই বছর কীরকম প্রাইজ থাকছে এবং কতগুলো কাড়া থাকছে আহ, সেগুলো আপনাদেরকে আমি জানাবো। এই কারণেই জানাবো যাতে আপনারা আহ, আপনাদের কাড়ার প্রস্তুতি ঠিকঠাকভাবে ধরে রাখতে পারেন এবং আহ, যারা মনে করছেন যে সমস্ত কাড়া রসিক আহ, যদি মনে করে থাকেন যে সন্তোষ মাহাতোর সাথে লাগাবো, আহ, তারাও আপনা আহ, তারাও তৈরি করতে পারেন এখন থেকেই। তো আমি এখন সরাসরি চলে যাব সেই সন্তোষ মাহাতোর কাছে, উনি কি বলছেন আপনাদেরকে সে কথা শোনাবো।
আজকের ভিডিওটা একটু <clears throat> সবাইকে জানান দেওয়া আছে কাড়া লড়াইয়ের ব্যাপারে। আর একটা জিনিস, আমার একটি ষাঁড় ছেড়েছিলি আমি, সেই ষাঁড়টি বয়সটা মোটামুটি তিন বছর হতে চলেছে।
হুম। ষাঁড় মানে গরু ষাঁড়?
হ্যাঁ, মানে আড়িয়া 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 সেই দামড়া বাচ্চাকে তো ষাঁড় বলে ছাড়া হয় শিবের, সেইটা ষাঁড় ছাড়া হয়েছিল ছোটোই, মানে ছেড়ে দেওয়া হয়েছিল ওকে তেল সিঁদুর দিয়ে, যে তোকে ষাঁড় শিবের ষাঁড় বলে মানে আগে ইয়া করে ছেড়ে দিয়েছিল।
হুম হুম হুম, একদম একদম একদম। আচ্ছা আচ্ছা।
সেই তখন আর বাঁধিও না আর কিছু নাই।
হুম। আচ্ছা।
তো আজ প্রায় তিন বছর আগে দেখভাল করে রাখা হলো যাতে কোনো জিনিসে ক্ষতি না করতে পারে।
হুম।
ছোটো জিনিস ছাড়া হয়েছিল তো, তো এখন তিন বছর মানে বড় হয়ে গেছিলো, প্রায় দাঁতার বয়স মোটামুটি না দাঁতলেও এরকম অবস্থায় ছিল বয়স, শিং এতটুকু হয়েছিল।
হুম। হুম। আচ্ছা।
আর সেইটা মানে সাতাশে বৈশাখ মানে রবিবার ছিল, সেই দিন থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না।
হুম।
মানে গ্রামের লোক কোথাও যেত না, গ্রামে আশপাশে চলে বলতো, আসতো জল মার খাইতো, ঘুরে চলে যেত, বাইরেই ঘুরে বলতো।
আচ্ছা। হুম।
সেই বাছুরটি এখন মানে <clears throat> ষাঁড়টি মানে পাওয়া যাচ্ছে না।
হুম।
যদি কোনো ব্যক্তি আশপাশে কোনো গ্রামে যদি কেউ আটকানছ, তাকে ছাড়িয়ে দেওয়া ছাড়িয়ে দাও, মানে কেননা ও শিবের ষাঁড় বটে, তাকে আটকায় রাখাটা ঠিক নেই।
হুম। হুম।
আমি এটাই বলবো, কেননা আমি ওটা যখন তেল সিঁদুর দিয়ে ছাড়িয়ে দেওয়া হয়েছে, তাকে আটকান রাখাটা ঠিক নেই।
হুম। হুম।
যদি কোনো ব্যক্তি ভুল করে যে এটা কোনো কোনো দিকে হলে বিলটে এসেছে, তো ওটা নাই, বিলটা জিনিস লয়, ওটা ষাঁড় ছাড়াই আছে।
হুম। আচ্ছা।
আর ব্যাপার হচ্ছে কোনো ব্যক্তি যদি কিনেছো, তো যত দামে কিনেছো, কোনো যদি পাইকার কিংবা খেদি চাষি খেদি দিয়েছে যে এইটা কার বটে লেগে বিকিয়ে দেবো, এরকমভাবে যদি কেউ কিনেছো, তবুও তোমার যত দামে কিনেছো ওই দামটা দিয়ে দেবো, কিন্তু ওটা ছাড়িয়ে দেবে।
হুম। চাষি। হুম। মানে আপনার কাছে যেমন আনিয়ে দেয়, আনিয়ে দিলে আরো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আনে আমার গ্রামে আনে যেমন ছাড়িয়ে দেয়, কিংবা বল যদি জানান দেয় আমাকে যে আমি ভুল করে নিয়েছি, নিয়ে যাও, তাও যাই নিয়ে আসো।
হুম। হুম। হুম, ওটা ঠিক।
দেখ ছোটো জিনিস এখন তো ষাঁড় গুনাই নেই, তিন বছর বয়স, এখন কুন্দুটা হালকা হয়েছে, আর দু এক বছর পরে সব হয়তো ষাঁড়ের মুক্তিটা আসতো, কিন্তু এখনও ওইটা আসে নাই।
হুম। একদম। হুম। হুম।
ওই জন্যই বলছি যদি কোনো ব্যক্তি বাঁধিয়েছে আটকানছো তো ছাড়িয়ে দিবে। আর কোনো ব্যক্তি যদি ভুল করে কারো টেনে কিনেছো, কোনো পাইকারি যদি ভুল করে বিকে দিয়েছে, তো যদি কিনেছো তো যত দামে কিনেছো সেই দামটা দেওয়া হবে তাকে, তাও ছাড়িয়ে দিবে।
হুম। আচ্ছা।
কেননা যেহেতু ওটা আমি ষাঁড় ছাড়িয়েছি, সেটাকে মানে ভুল করে বাঁধবে না কেউ।
হুম।
আর যেটা ভালো করে বুঝবে, দেখো আমি তো আমার জিনিস হয়েছে বলে দিলি ষাঁড় ছাড়া, এবারে না তো জানবে কী করে যে ষাঁড় ছাড়িয়েছে না কী ছাড়িয়েছে।
হুম হুম একদম একদম।
এবার ছোটো বাচ্চা ষাঁড় বড় হলে সবাই গুনে যে ষাঁড়, কিন্তু এখন তিন বছরের বয়সের জিনিসকে ষাঁড় কেউ বলবে না, ওই হিসাবে বলে দেওয়া আছে যে এটা ষাঁড় ছাড়াছে।
তাহলে ওই সাতাশে বৈশাখ র- মানে
হ্যাঁ, সাতাশে বৈশাখ রবিবার ছিল, সেই দিন থেকেই পাওয়া যাচ্ছে না।
হুম
আজ প্রায় আট দিন সাত দিন হয়ে গেল।
হুম
সাত দিন হয়তো ধার পাশটা আমরা বলেছি যে ওইটা আছে কি না, তো কেউ বলছে না আমি দেখি, তাহলে কী হলো, ওই জন্যই ইউটিউবে জানান দেওয়া হয়েছে।
হুম হুম। আচ্ছা, রংটা কি রঙের ছিল?
রংটা নাই সাউনা নাই লালচা, মানে ওই টাইপেরই ছিল। ওইটা ছবি দেওয়া হোক একটা, সেরকম আরও বাছুর আছে আমাদের গ্রামে, ওইটার ছবিটা মিলাইন দেবো যে হ্যাঁ এই সেম কালারের বটে, ওই ছবিটা কিনে দেওয়া হবে।
হুম
আর কাড়া লড়াই আমাদের যে কাঁটা কাড়ার পরের দিন হয়, সেইটা সবাই মানে কাড়া তৈরি করো লাগাবার জন্যে, যে আমাদের কাঁটা কাড়ার পরের দিন লড়াইটা গ্যারেন্টি হবে কি।
হুম।
আর এই বছর হাই ভোল্টেজের প্রাইজও থাকবে তিনটা কাড়াই, আর বীর বীর কাড়ার সঙ্গে লাগা হবে।
মানে তিনটে কাড়া কীরকম মানে এ থাকছে আর কি, যে কাড়াগুলা?
তিনটে কাড়ায় প্রাইজ মানে দুটা কাড়া এক নম্বর থাকছে, মানে দুটা কাড়া একান্ন করে থাকবে, আর একটায় তিরিশ হাজার প্রাইজ দেবে।
আচ্ছা, তাহলে আপনার যে কাড়াটা মানে ওই আছে পুরানো, সেটা কি থাকছে?
হুম, হ্যাঁ এটাও আছে। সেরকমভাবে প্রস্তুতি লোক যে ভাগায় প্রাইজটা নিয়ে আসে।
তাহলে দুটো কাড়া একান্ন করে থাকছে।
হ্যাঁ, দুটা কাড়া একান্ন করে থাকবে আর একটাই তিরিশ হাজার। আর পরে যেটা হবে সেটা পরে এখন দেওয়া হবে।
আর এরকম এরকম কোনো এখন পরিকল্পনা চলছে যে কোথাও বাইরে কোথাও লাগাবার ইয়া চলছে এখন? কারণ লড়াই এখনো বন্ধ হয় নাই।
বাইরে দেখো, বাইরে কোথায় লাগাবো, টাটকা আমার কাড়া তো বড় কাড়াটা তো সেই বাইরে মাথা নিতে খুঁজে নাই, ওই জন্য আর লেগা হয়নি।
হুম
আর অনেক লোকে বলে যে বলছে যে এত দেবো এত দেবো, সেগুলো ফালতু জিনিস, এগুলো ইয়াটা ঠিক নেই, ওই জন্য আমরা লেগি নি।
হুম
আর লেগার প্রস্তুতি নেই, একেবারে কালী পূজায় লাগার পরে বার করবো। এই চৈত মাসেই শেষ হবে, কিন্তু চৈত মাস কেন বারো মাসেই চলছে।
হুম
আর এটাও বলছি বারো মাসেই চলছে, ইয়ার পর আস্তে আস্তে মনে হচ্ছে প্রাইজও ওই যে একান্ন ধরেছিল, প্রাইজও বাড়িয়ে যাবে।
হুম প্রাইস বাড়বে মানে এটা কিভাবে মনে হচ্ছে?
কেন বাড়বে? এটা কোনো কমিটি বলে সিদ্ধান্তই মানছে না, মানে কমিটিকে কেউ মানছে?
হ্যাঁ।
সবাই নিজের নিজের মতে করছে। কমিটিই তো অর্ডার দিয়ে দিছে যে নিজে করতে পারলে হয়েছে। দেখো এবারে চৈত মাসে বলেছিল পনেরোই শেষ, আমরা চৈতের পঁচিশে যখন করতি তাহলে বলছে পনেরোই শেষ, তাহলে তাহলে আমরা মেলাটা আগ্রহ দিলি।
হুম ঠিক। হুম
তারপরে দেখছি বৈশাখ মাসে হচ্ছে, আষাঢ় মাসে হচ্ছে, জ্যৈষ্ঠী শ্রাবণ মাসে, আর কবে বাকি থাকছে?
হুম
তাহলে ওইটাই বাঁধা কি থাকবে? ওটাও থাকবে না বাঁধা এক কারণে। ওটা কমিটির নিজের ব্যাপার, পয়সা আড়বে। এবার ও যেমন খুশি লাগাছে, ওটা প্রাইজটার সঙ্গে কোনো সঙ্গ নাই। এবার আমি একলা গাড়ি দুলা গাড়ি, এবারে নিজে জড় যেমন নেবে সেমনিভাবে লোকে তাকে সেরকম বলবে।
হুম
এবার আমি যদি একলা গাড়ি আর পিলি কাড়া জড় লি তো বলি শালা বেকার বটে, ওটা নিজের ব্যাপার।
হুম।
পয়সাটা তো কেউ কাউকে দিবে না, আর কেউ কিছু ইয়া করবে না, তো ভাগাই লাগবে তার যে যেটা ভালো করবে তার সেইটার নাম থাকবে কি।
একদম। মন।
জ্যৈষ্ঠী মাসে দেখো গরমের দিনে একটু কাড়া কি বলবো যে একটু পরিশ্রমটা বেশি হয়, হেঁসরানিটা বেশি আসে।
হুম।
কাড়া দেখো মাথা আনছে মানে লাগবে কি, সে রোদ হোক আর ঠান্ডা হোক, কিন্তু সিজনে লাগালে একটু আরও ভালো হয়, লাগে কাড়া ভালোভাবে।
বাহ।
আর এখন কি বলবো, যে কাড়াটা হয়তো আধা ঘন্টা লাগবে সেটা এখন দেখবি পনেরো মিনিটেই থেকে গেছে, এইরকম হবে। একটা সবারই একটা পরিস ইয়া হয় না,
আরেকটা দর্শকদেরও একটু।
হুম, দেখতেও সুবিধা হয় সিজনে।
হুম।
আর এখন কি হয় না, রোদে দাঁড়ায় থাকতে পারা যাবে না, এমনও মানুষ হয়ে দেখবে ফিট হয়ে যায়, সহ্য করতে না পারলে ঘামে সরবর হয়ে যায়।
হুম।
এখন ঠিক হয় নাই, তবে দেখো মানুষ করছে তার কাকে বন্ধ তো করা যাচ্ছে না, আর বন্ধ করলেও শুনছে না।
হুম।
তখন ফুল মানে কি বলবো অর্ডার দিয়ে নিয়েছে আমাদের জেলা কমিটি যে কোনো লড়াই মানে ইহা নাই যে বারো মাসেই চলবে, ফুল অর্ডার দিয়ে নিয়েছে যে অমুক দিনে লড়াই শুরু অমুক দিনে বন্ধ, ওইরকম কোনো সিস্টেম নেই।
আচ্ছা।
যে যখন পারুক করুক, নিজের দম নিয়ে করছে না। জেলা জেলা কমিটি কী করে দিবে, আসে হয়তো একটু দেখভাল করবে, তার বেশি তার কিছু করতে লাগে।
অনেক সমস্যা হলে সমাধান করে।
হ্যাঁ সমাধান দেখো সেই মতে চললে সমাধান হবে। আর দেখো সেই মতে না চললে এবার কেউ দেখবি জেলা কমিটিকে জানাছে নেই, মেলা নিজেই করছে, তুলে কী করবে এরকম জিনিস।
হুম।
জেলা আর জেলা কমিটি সেইভাবে মানে প্রস্তুতিও লেই নেই, কোথায় শুনছে না, ওই জন্য ওরা যেমন চলছে চলুক, এরকম সিস্টেম আছে।
হুম। হুম।
তবে সেই দেখো কিছু হলে তখন ঝামেলা সেই জেলা কমিটিকে সামলাতে হবে।
হুম।
কিছু যখন হয়ে যাবে, যখন ঝুট ঝামেলা কিংবা আরও কিছু, তখন সেই দেখবি কমিটি ঠিক পৌঁছিতেই হবে।
একদম।
দুটো একান্ন করে থাকবে, একটা একত্রিশ থাকবে, বাকি যেগুলা সেগুলা পরে হবে, পরের ভিডিও।
তবে ষাঁড়টা আমাদের ছেড়ে দিও, ছেড়ে দিবে একদম বলে দিছি আমি। দেখো যে যথা রাখো, ওটা ষাঁড় বটে, অন্য কিছু লয়।
বাঁধিয়ে রাখিও না,
বাঁধিয়ে রাখো না ভাই, পয়সার দরকার আছে আমরাকে বলুক, পয়সা দিয়ে দেবো আমরা, কোনো ব্যাপার নাই, চিন্তা নেই, ফুর্তি করে চলে আসুক।
পয়সা দিয়ে দেবো। হ্যাঁ।
তো দর্শক বন্ধু, ভিডিওটা এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে দেখা হবে। নমস্কার।